ইউনিভার্সিটি ক্যাম্পাসে, যে ক্যাম্পাসের মাঠেও আমি ঘুমাইছি, একটা মানুষকে এইভাবে মারবে আর আমার উপদেষ্টার বলবে যে এটা কি বলবো, যে নিন্দাজনক না কি জানি বলছে। তা আমার কাছে মনে হয়েছে যে আজকে ফার্স্ট টাইম আমি চিন্তা করতেছি যে এই দেশটা বোধহয় থাকার অযোগ্য হয়ে গেছে। এই ছেলেটাকে আমি চিনতাম ব্যক্তিগতভাবে, এবং সকালে দেখার পরে আমার সেই মন মানসিকতা কোর্ট করব এটা নাই। একটা অ্যাবনর্মাল লোক, অপরিচিতস্থ মানুষ, যার প্রতি আমরা সহানুভূতি দেখাবো, তাকে ভাত খাওয়াইয়া কতখানি ঠান্ডা মাথার কাজ, ভাত খাওয়াই পিটিয়ে মারবো, এটা তো অচিন্তনীয়। এই বর্বরতা ঢাকা ইউনিভার্সিটির মতো যদি ছেলেরা করে, তার যাওয়ার জায়গাটা কোথায়? যেখান থেকে 52-র ভাষা আন্দোলন, 69-এর আন্দোলন, 71 এই স্বাধীনতার পতাকা, স্বাধীনতার ইশতেহার, সবকিছু হইল সেই ইউনিভার্সিটি ক্যাম্পাসে, যে ক্যাম্পাসের মাঠেও আমি ঘুমাইছি। একটা মানুষকে এইভাবে মারবে আর আমার উপদেষ্টার বলবে যে এটা কি বলবো, যে নিন্দাজনক না কি জানি বলছে। আমার প্রশ্ন হলো যে স্বরাষ্ট্র উপদেষ্টা উনি এটার বিরুদ্ধে কি অ্যাকশন নিয়েছে? আজকে বাংলাদেশে 30 থেকে 35টা মব জাস্টিসের এই ঘটনা ঘটছে। যদি না নেন তাহলে ওনার উচিত পদত্যাগ করা। লজ্জা থাকলে পরে বিন্দুমাত্র পদত্যাগ করা উচিত এবং জনগণের কাছে হাত জোড় করে মাপ চাওয়া উচিত। ৭১-এর পরও এরকম মব জাস্টিস হয় নাই। একটা মব জাস্টিস হইতেছিল ওই ইসে ঝেনু কি পুস্তিকা, কাজী আনোয়ার হোসেন, ডক্টর কাজী মোতাহার হোসেনের ছেলে, সে একটা আর্টিকেল লেখার পরে একদম থেমে গেল যে মব জাস্টিস দেখতে চাই না। তখন তো রাজাকার বললেই ধাওয়াই ধরতো, তো এখন তো সেই অবস্থাটা নাই। এ যদি আমার এনিমিও হয়, চোরও হয়, তাই কি মারার কোনো রাইট আমার আছে? এটার কোনো দিক থেকে জাস্টিফাই করতে পারবো?
আমি কি বলবো যে আমার খুব কষ্ট লাগে, কষ্ট লাগে এই কারণে, এর জন্য কান্না করার লোকটাও নাই, ওর পরিবারে কেউ নাই। ওর যৌবনকালের ছাত্রাবস্থার ছবি দেখো আর এখনকার ছবি দেখো। আমি জনগণের কাছে শুধু একটাই অ্যাপিল করব, সরকারের দিকেও তাকাবেন না, নিজের বিবেকের দিকে তাকান। অপরাধ করলে পরে হ্যাঁ, থানা পুলিশ যদি না নেওয়া, এটা মোটেই সভ্যতার লক্ষণ না। স্বাধীনতার পর কিন্তু আমরা নিজের হাতে আইন তুলে নেই নাই। ক্ষমতা ওই ফজলুর রহমান ঠিকই বলছে যে 23 বছর বয়সে বিএনপির এখন বিএনপি করে, অতি কষ্টে বিএনপি করে, ছাত্রলীগের একসময় সভাপতি ছিল। সে বলছে যে 23 বছর বয়সে আমার হাতে যে ক্ষমতা ছিল সে ক্ষমতা এখন ডক্টর ইউনূসের হাতে নাই। আমিও এখন একই কথা বলি, ওই বয়সে আমার হাতে যে ক্ষমতা ছিল সেটা ডক্টর ইউনূস কেন, তার ফুল ক্যাবিনেটের হাতে ছিল না, কিন্তু সেই ক্ষমতাটার অপব্যবহার করি নাই। এখানেই হলো পার্থক্য। মানুষ সে হইতে পারে অ্যাবনর্মাল, কিন্তু তাকে মারার কি আমার কোনো অধিকার আছে? আমার আত্মীয় না কিনা, কিন্তু একবার চিন্তা করি যে আমার আত্মীয় হলে পরে কি করতাম। আজকে ফার্স্ট টাইম আমি চিন্তা করতেছি যে আমার পরিবারের কেউ দেশে নাই, শুধু আমি আছি। কারণ দেশটা স্বাধীন করছি, আমি চাই যে এই মাটিতে আমি মারা যাই।